নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আমি আজকে বানাবো niramish chowmin. কোনো রকম পেঁয়াজ রসুন মশলাপাতি ছাড়া সাধারণভাবে তৈরি, খেতে অসাধারণ হয়। প্রথমে একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে দিয়ে দিলাম নুন। একটু জলটা গরম হলে এর মধ্যে একটু তেল দিয়ে দিলাম, সামান্য দু চার ফোঁটা তেল। এবার এর মধ্যে দিয়ে দেবো চাউমিনটা। চাউমিনটাকে সেদ্ধ করে নেব। এইভাবে ভেঙে নিলাম, ভেঙে নিয়ে জলে দিয়ে দিচ্ছি। তিন চার মিনিট মতো সেদ্ধ করে নেব। চাউমিন রান্না করার জন্য যে সবজিগুলো নিয়েছি তার মধ্যে রয়েছে বাঁধাকপি, বিনস, ক্যাপসিকাম, গাজর, ফুলকপি, ব্রকলি আর মটরশুঁটি। মটরশুঁটিটা কিন্তু আমি একটু সেদ্ধ করে নিয়েছি। চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ঝাঁঝরি থালায় আমি চাউমিনের জলটা ঝরিয়ে নেব। দেখুন, একটা ঝাঁঝরি থালায় চাউমিনের জলটা ঝরিয়ে চাউমিনটাকে একটু ছড়িয়ে নিচ্ছি, একটু ঠান্ডা করে নেব। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে প্রথমে আদা কুচি আর লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি। আদা কুচি আর লঙ্কা কুচিটা ভেজে নেব। এবার দিয়ে দিলাম ছোটো ছোটো করে কেটে রাখা ফুলকপি। তারপরে দিয়ে দিচ্ছি নুন। প্রথমে ফুলকপিটাকে ভেজে নেব। এইভাবে আদা কাঁচা লঙ্কা কুচি তেলের ওপরে দিয়ে রান্না করলে চাউমিন কিন্তু ভীষণ ভালো হয়। অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। ফুলকপিটা একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে ব্রকলি, গাজর দিয়ে দিলাম, একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে তারপরে বিনসটাও ছোটো ছোটো করে কেটে রাখা বিনসটা দিয়ে দিচ্ছি, বাঁধাকপি দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে পেঁয়াজ রসুন পড়বে না সেই জন্য আমি বাঁধাকপির ব্যবহারটা করেছি। বাঁধাকপি দিলে ভীষণ ভালো লাগে খেতে, ভালো একটা ফ্লেভার আসে। এবার আমি সেদ্ধ হাফ সেদ্ধ করে রাখা মটরশুঁটি আর ক্যাপসিকাম কুচিটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে সবজিগুলোকে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি একটু সামান্য চিনি। চিনিটা ভালো করে মিশিয়ে নেব। ফুলকপিটা ভাজার সময় বেশ কিছুটা পরিমাণে নুনের ব্যবহার করেছিলাম, তার জন্য আর বেশি নুন আমি ইউজ করলাম না। এবার আমি অল্প অল্প করে চাউমিন, সেদ্ধ করা চাউমিনটা দিচ্ছি, সেদ্ধ করে ঠান্ডা করে রাখা চাউমিনটা দিচ্ছি। দিয়ে একটু ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি, অল্প অল্প করে দেব আর এইভাবে মিশিয়ে নেব। এর মধ্যে কিন্তু কোনো রকম চাউমিনের মশলা পড়বে না। এইভাবে খুব সাধারণভাবে তৈরি, কিন্তু খেতে ভীষণ ভালো হয়। এইভাবে অবশ্যই একবার ট্রাই করবেন। ভালো করে এইভাবে অল্প অল্প করে চাউমিন দিয়ে সমস্ত সবজি চাউমিনের সঙ্গে মিশিয়ে নিয়ে খুব ভালো করে কিন্তু মিক্সড করতে হবে আর চাউমিনটাকে ভেজেও নিতে হবে। এইভাবে ভালো করে সমস্ত সবজি বেশ কিছুক্ষণ সময় নিয়ে মিক্সড করে নেব।
আঁচটা আমি মিডিয়াম টু লোয়ে রেখে কাজটা করে নেব। এবার লাস্টের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো কিন্তু শীতকালে খাওয়া ভীষণই ভালো, যাদের সর্দি কাশির ধাত আছে তারাও অবশ্যই গোলমরিচের গুঁড়োটা ইউজ করবেন, ভীষণ ভালো শরীরের পক্ষে। এবার ভালো করে গোলমরিচের গুঁড়োটা সমস্ত চাউমিনে মিক্স করে নিতে হবে। যত সুন্দর করে মিক্স করা হবে ততই কিন্তু চাউমিনও খেতে ভালো হবে। আমি প্রায় পাঁচ সাত মিনিট ধরে কিন্তু মিক্স করছি। এবার একদম শেষে ডাল শুদ্ধ ধনে পাতা কুচোনো এর মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখনও কিন্তু আরও ভালো করে মিক্সড করতে হবে। এইভাবে দেখুন, দু হাতেও আপনারা মিক্স করে নিতে পারেন, আমি এক হাত দিয়েই করছি। এভাবে ভালোভাবে মিশিয়ে নিলে কিন্তু একদম তৈরি হয়ে যাবে niramish chowmin. আর দেখুন, যখন একদম শেষে চাউমিনটাকে একটু মাখা মাখা করার জন্য আমি এর মধ্যে জলের ছিটা দিচ্ছি, তাহলে কিন্তু একদম একটু মাখা মাখা টাইপের হবে, একদম ঝরঝরে ভাজা ভাজা হবে না। আর জিনিসটা খেতেও ভীষণ পারফেক্ট হয়। একটু জলের ছিটা হাতে করে এইভাবে যেভাবে আমি ছিটিয়ে দিলাম ওইভাবে কিন্তু দিয়ে দিতে হবে। দিয়ে আরও একটু ভালো করে মিক্সড করে নিলেই চাউমিন কিন্তু একদম রেডি খাওয়ার জন্য। কোনো টমেটো সস বা কেচাপ ছাড়াও কিন্তু এমনিও এই চাউমিনটা খেতে ভীষণ ভালো হয়। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।